ইন্টেরিয়র থেকে শুরু করে সম্পূর্ণ সেটআপটা এখনো কিন্তু খুবই চমৎকার আছে।
মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2008।
এই গাড়িটা এখনো পর্যন্ত জন্ম থেকে তেলে চালিত গাড়ি,
জি, কিছুই করতে পারে না, বাম্পারও ইনস্টল করা আছে এখন আলহামদুলিল্লাহ, নিবে না চালাবে। 6,35,000 টাকা মাত্র।
মানে তো 6.5 লাখ টাকা নিচে চলে আসলো ভাই।
জি জি জি,
এক্স করোলা এসএসআর সিরিজের গাড়ি, যদি ভিতরটা দেখাই দেখেন ইন্টেরিয়র গেট আপটা কতটা ফ্রেশ। এই যে দেখে রাখেন টায়ার রিমগুলো কতটা ভালো থাকছে। এটা কি সিএনজি এলপিজি আছে?
আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। হ্যাঁ, এলপিজি এবং অকটেন দুইটাই আছে।
আজকে থাকছে প্রজেকশন লাইটের Probox। জি দর্শক, যা শুনছেন সেটা সত্যিই শুনেছেন, এবং আরও এরকম চমকপ্রদ তথ্য শুনতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর এই ভিডিওটা যদি হারিয়ে ফেলতে না চান, অবশ্যই যেটা করবেন, ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার প্রোফাইলে, আপনার বন্ধু বান্ধবদের টাইমলাইনে অথবা তাদের মেসেজ বক্সে, যাতে তারাও একটা ভালো গাড়ি পায়, আপনিও একটা ভালো গাড়ি পান। আজকে কিন্তু গাড়ি একটা না, অনেকগুলো গাড়ি আছে, প্রত্যেকটা গাড়ি ন্যূনতম একটা বাজেটের মধ্যে পাবেন এবং গাড়িগুলো দেখতেও কিন্তু খুবই চমৎকার।
জি
আপনারা যারা এক্স করোলা সিরিজের গাড়ি খুঁজেন, আজকে এই যে দেখেন এসএসটা সিরিজের একটা আছে যেটা 9 লাখ টাকার নিচে পাবেন, না 10 লাখ না 9.5 লাখ, আজকে 9 লাখ টাকার নিচে ইনশাল্লাহ।
জি জি,
এরপরে আরও গাড়ি আছে ইনশাল্লাহ, সেই গাড়িগুলো আপনারা এখান থেকে দেখতে পারেন ইনশাল্লাহ। এক এক করে সবগুলো গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখা করে দিচ্ছি এই প্রতিষ্ঠানের ওনার রাফিন ভাইয়ের সাথে। তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকে আমরা যে প্রতিষ্ঠানে আছি এটা ঠিকানা কোথায়?
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে রাফিন কার হাউস, আর এটা অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশে রাফিন কার হাউস।
দর্শক শুনে নিলেন ঠিকানাটা, এরপরে গুগল ম্যাপে রাফিন কার হাউস দেখে সার্চ করলেই বাকি লোকেশন পেয়ে যাবেন। আচ্ছা, এর আগে কখনো শুনছেন যে Probox গাড়িতে প্রজেকশন লাগানো? আমিও এর আগে কখনো দেখি নাই, বাট আজকেই পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। গাড়িটা দেখে আমার অনেক ভালো লেগেছে। কেন ভালো লেগেছে সেটা একটু ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করি। আগে দেখেন টায়ার রিমগুলো কতটা ফ্রেশ থাকছে, রঙের কোনো টাচ আপ আপাতত আমার চোখে পড়ে নাই। ভিতরে লুকসটা একটু দেখাতে চাই, ইন্টেরিয়র থেকে শুরু করে সম্পূর্ণ সেট আপটা এখনো কিন্তু খুবই চমৎকার আছে। এবং গাড়ির ছাদটা দেখতে পারেন, কোনো ড্যামেজ আমি দেখতে পাচ্ছি না। ব্যাক সাইডটা দেখতে পারেন, খুবই চমৎকার আছে, গ্লাসগুলো ওকে আছে ইনশাআল্লাহ।
নাম্বার প্লেটটাও খুবই ফ্রেশ।
এই যে দেখেন সামনের এবং পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটই একদম পারফেক্ট কন্ডিশনে। এটার মডেল কত ছিল ভাই?
এটার মডেল ইয়ার হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2008।
এই কথার মধ্যে কিন্তু একটা স্পেশাল জিনিস আছে, প্রজেকশন তো দেখালামই, বা একটু ব্যাকডালাটা উঠান, আমরা একটু দেখাই যে আসলে স্পেশাল বিষয়টা কি।
জি
এই গাড়িটা এখনো পর্যন্ত জন্ম থেকে তেলে চালিত গাড়ি, না কখনো সিএনজি হয়েছে না কখনো এলপিজি হয়েছে,
জি, প্রত্যেকটা প্যাড একেবারেই ফ্রেশ, কোনো স্ক্র্যাচ কোনো কিছু নেই।
না সেটা কেমনেই বা থাকবে। মানে একটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি যদি এইভাবে ইউজ হয়, চারের গাড়ি আটের রেজিস্ট্রেশন, মানে এটা রেজিস্ট্রেশনও কিন্তু অনেক দিনই হয়েছে এক কথা যদি বলি, বাট তারপরও
জি জি, 8-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। জি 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 জি, পার্সোনাল ইউজ করেছে, এক হাতের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক হাতে ইউজ করেছে দেখে এখনো যত্নের সাথে ভালো আছে।
জি এখনো যত্ন সহকারে আছে। এই জিনিসটা বলতে চাচ্ছিলাম যে একটা Probox গাড়ি ন্যাচারালি আমরা দেখি কি রেন্টাল চলে, বাট এই গাড়িটা রেন্টাল চলার কোনো ইতিহাসই নেই।
রেন্টে অবশ্যই না, না রেন্টে চলায় না।
কেন নাই? তেলের গাড়ি কেউ কখনো রেন্টাল চালাবে না, কারণ তাহলে খরচে পোষাবে ভাই, পসিবলই না পোষানো।
জি না, জি না,
বাট এই গাড়িটা দেখে রাখেন, আপনারা যারা একদম কম বাজেটের মধ্যে একটা বেস্ট কালেকশন খুঁজেন গাড়ির, তারা কিন্তু এই গাড়িটা স্পেশালি দেখতে পারেন। আশা করা যায় দারুণ একটা গাড়ি পাবেন ইনশাল্লাহ,
জি কিছুই করতে পারে না, বাম্পারও ইনস্টল করা আছে এখন আলহামদুলিল্লাহ, নিবে না চালাবেন গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই চারের গাড়িটা আসলে কত, 7.5 না 8 লাখ, কত টাকা?
না না, এটা হচ্ছে 7-এর নিচে।
7-এরও নিচে,
জি জি জি, 6,35,000 টাকা মাত্র।
মানে তো 6.5 লাখ টাকা নিচে চলে আসলো ভাই।
জি জি জি,
তা এটা কি আবার ফিক্সড করে দিলেন নাকি?
আমাদের আসলে ফিক্সড এটা 6 লাখ, জি অলমোস্ট ফিক্সড।
অলমোস্ট ফিক্সড, মানে দর্শকরা যদি আসে যার সম্মানার্থে যদি কিছু কমানো যায়, ওইভাবে দামাদামি করার অপশন নাই
সম্মান আসলে ফিক্সডের মধ্যে, তারপরও চেষ্টা করবি ইনশাল্লাহ কিছুটা অনার করার জন্য।
ইনশাল্লাহ। তো দর্শক শুনে নিলেন, একেবারে সর্বনিম্ন রেটে গাড়িটা পাচ্ছেন আপনারা। আমি এতটুকু বলতে পারি, এরকম একটা কন্ডিশনের গাড়ি আপনি অন্য জায়গায় এর চাইতে কম এবং এর সমপরিমাণ রেটেও যে পাবেন ওই গ্যারান্টি আমি দিতে পারবো না।
জি
একটা আছে রাফিন কার হাউসে, মিস করলে লসটা আপনারই। দেখাবো আরও একটা গাড়ি, এক্স করোলা এসএসআর সিরিজের গাড়ি, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, এটাও পাচ্ছেন সাদা কালার, টায়ার রিমগুলো খুবই চমৎকার আছে।
জি জি
এটা যদি ভিতরটা দেখে দেখেন ইন্টেরিয়র গেট আপটা কতটা ফ্রেশ, মানে বাইরে যতটা চমৎকার লাগবে ভিতরে আরো বেশি চমৎকার লাগবে।
জি জি
এসি ওকে, আবার এটা কি সিএনজি না এলপিজি করা?
সিএনজি অকটেন দুইটাই আছে আলহামদুলিল্লাহ।
সিএনজি আবার অকটেনও আছে।
জি জি জি
আমরা তেলের গাড়ি দেখলাম, এখন আবার সিএনজি আবার অকটেন দুইটাই চালিত এক্স করোলা অ্যাসেসটা দেখতে পাচ্ছি।
সিএনজি অকটেন। অনেকে ভাইয়েরা সার্ভিস বা রেন্টে দেওয়ার জন্য, রেন্টে উবারের জন্য এই গাড়িগুলো খুব খোঁজে, ওই হিসাবে এগুলো নিতে পারে, খুবই ভালো।
জি
আর গাড়ির কন্ডিশনও সব অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই গাড়িটা আজকে এই অবস্থা যদি নেয়, আমরা তো অলরেডি বলছি 9 লাখ টাকার নিচে দিব, এক্স্যাক্টলি কত টাকায় পাবে?
জি জি এক্স্যাক্টলি এটার দাম দিয়েছি 8,95,000 টাকা।
এটা তো আর একদম ফিক্স না, অল্প কিছু তো ছাড়া যাবে।
কিছুটা সম্মান করা যাবে, এর মধ্যে পেপারস আপডেট পাচ্ছেন, all option auto, AC cool, good কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
জি আমি যদি সিম্পলি বলি, হোক সেটা এক্স করোলা অ্যাসেসটা কিংবা Probox, যারা অ্যাটলিস্ট রেন্টাল ইউজের জন্য গাড়ি খুঁজেন, দুইটাই বেস্ট কালেকশন ইনশাল্লাহ আপনার চালাতে পারেন।
জি জি জি
আর যদি পার্সোনাল ইউজের জন্য আলাদা করে খুঁজেন, এই গাড়িটা অবশ্যই আপনি নিজের লিস্টে রাখতে পারেন।
অবশ্যই।
বাট এসব কিছুর বাইরেও এই গাড়িটা সম্বন্ধে আমি যাই বলি না কেন অনেক কম হয়ে যাবে। এটা হচ্ছে লুকোনো রত্ন ছিল আসলে বলা চলে।
জি
নিশান সানি আছে একটা, এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
জি জি
কালারের একটা কালার টাচ পাবেন না, কেননা যে রঙের কাজটা কমপ্লিটলি করানো আছে।
জি জি এর আগেও একটা ব্ল্যাক কালার আনা হয়েছে, ওইটার জন্য অনেক কল এসেছে, যার জন্য নেক্সট আরেকটা ব্ল্যাক রেডি করা হলো।
জি মানে ওইটা অলরেডি বিক্রি হয়ে যাওয়ায় আবার নতুন একটা চলে আসলো।
জি জি আবার নতুন আরেকটা নিয়ে আসছি।
এই যে দেখে রাখেন টায়ার রিমগুলো কতটা ভালো থাকছে, ভিতরে লুকসটা একটু দেখাতে চাই। আপাতত আপনারা যদি নেন, এই যে দেখেন সিট কভারগুলো চেঞ্জ করে ফেলা হবে, এগুলো সবই ডেকোরেটিভ একটা লুক দেওয়া হবে।
এগুলো সব জি জি ডেকোরেশন করা হবে, রেডি করিনি, রেডি করে দিব ইনশাআল্লাহ।
এখনো পর্যন্ত পুরোপুরি রেডি করা হয় নাই, রঙের কাজটা কমপ্লিট হয়েছে, এই জন্য আমরা দেখাই দিতে আছি আজকে।
জি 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 মাত্র আসছে এই জন্য দেখানো হলো।
এই যে দেখেন ব্যাক সাইডটা যদি দেখে রাখেন ভালো আছে ইনশাল্লাহ, ব্যাক ক্যামেরা ইনশাল্লাহ আছে, ডিজিটাল নাম্বার প্লেটটা দেখে রাখেন কতটা ফ্রেশ থাকছে ইনশাল্লাহ।
জি কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ।
এটাতে কি সিএনজি এলপিজি আছে?
হ্যাঁ এলপিজি এবং অকটেন দুইটাই আছে, আর পেপারসও নতুন পাচ্ছেন, মাত্র 2 দিন হয়েছে করা হয়েছে পেপারস।
এলপিজি এবং অল্টারনেটিভ দুইটাই আছে। এটা কত টাকা দামে থাকবে?
এটা দাম দিচ্ছি মাত্র 5,65,000 টাকা।
5,65,000।
জি কিছুটা অনার করা যাবে ইনশাআল্লাহ।
কথা বললে কম সম হবে না ইনশাল্লাহ। সো দর্শক, এতক্ষণ ধরে রাফিন কার হাউসের এই স্পেশাল গাড়িগুলো দেখালাম। এবারে কিন্তু আরো গাড়ি আছে, ভাইয়ের নিজেরই প্রতিষ্ঠান, ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে কিনতে পারবেন। সো ভাইয়ের ঠিকানাটা আরেকবার
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শিবু মার্কেট শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশেই রাফিন কার হাউস।
আমি দেখাই দিই। এটা সাইনবোর্ড ধরে ধরে যে রোডটা এসেছে, জি সোজা যদি আসেন শিবু মার্কেট বাস স্ট্যান্ডের সাথেই এই প্রতিষ্ঠানটা অবস্থিত।
জি লিঙ্ক রোডটাতে ঢুকলেই শিবু মার্কেট। জি
সো দেখা হচ্ছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শকদেরও ধন্যবাদ।
জি
দর্শক একটা কথা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সেরা গাড়িটা সেরা দামে কিনতে হলে আসতে হবে রাফিন কার হাউসে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।